আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই কোশ্চেনটিও কয়েকটি পরীক্ষা এসেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় পরীক্ষা এসেছে, সমাজসেবায় এসেছে, হ্যাঁ, এবং স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এসেছে এই কোশ্চেনটি। তাহলে আমরা কি বলছি এখানে, কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা সাতশো বিশকে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ হওয়ার শর্ত কি ছিল? উৎপাদক বা গুণনীয়কগুলো যেটা নির্ণয় করবো আমরা, এই সাতশো বিশের যে গুণনীয়ক নির্ণয় করবো এগুলো যদি জোড়া হয় তাহলে পূর্ণবর্গ হবে, তাই না? তাহলে জোড়া হতে গিয়ে কোনটা বেজোড় তাকে সরাই দিলেই তো ভাগ করার কথা বলছি, সেটা দিয়ে ভাগ করবো তাহলে সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সাতশো বিশের আমরা উৎপাদক নির্ণয় করলে কি পাবো আমরা? সাতশো বিশ দুই দিয়ে দিলে তিন দুগুণে ছয়, এক বারো, ছয় দুগুণে বারো, ষাট, তিনশো ষাট। আবার দুই দিলে দুই একে দুই, ষোলো হলো আট দুগুণে ষোলো, একশো আশি। আবার দুই দিয়ে দিলে নয় দুগুণে আঠারো, শূন্য। যতক্ষণ শূন্য শেষে থাকবে, জোড় সংখ্যা শেষে থাকবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তো দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ। এইবারে পাঁচ এসেছে, পাঁচ আসলে অবশ্যই পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবেই। পাঁচ দিয়ে দেই পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয়, নয় মানে তিন তিরিখে নয়। আমরা দেখতে পাচ্ছি কে কে জোড়া আছে তাদের কোনো সমস্যা নাই, যে বেজোড়া তাকে দিয়ে ভাগ করতে হবে, তাই না? দুই এক দুই তিন চার, চারটা আছে জোড়া সংখ্যা, কোনো সমস্যা নাই। তিন দুটো আছে জোড়া সংখ্যা, সমস্যা নাই। শুধুমাত্র পাঁচ একটা বেজোড় সংখ্যা। তাহলে এই পাঁচ দিয়ে যদি আমরা ওই সংখ্যাটাকে ভাগ করি তাহলে তো পূর্ণবর্গ সংখ্যা হবে, কারণ এই বেজোড় সংখ্যা একে রাখা যাবে না। কি দ্বারা ভাগ করলে? এই পাঁচ দ্বারা ভাগ করলেই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, অতএব উত্তর হবে আমাদের পাঁচ। ঠিক আছে বন্ধুরা, নতুন ক্লাস পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি নতুন নতুন অঙ্ক নিয়ে হাজির হবো পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।